একটা পরিপত্র জারি করেছে। সেই পরিপত্রে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে বিশ্ব ইজতেমার যে দুইটা বিভক্ত ভাগ, তারা কিভাবে চলবে, কিভাবে অনুষ্ঠান করবে, শান্তিপূর্ণভাবে যেভাবে হয় সেই নির্দেশনা দিয়ে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার আঠারো সালে একটা পরিপত্র জারি করে গভর্নমেন্ট। এটা সমগ্র দেশে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। সেই মন্ত্রণালয়ের পরিপত্রের বিরুদ্ধে সহকারী সচিব তিনি একটা পত্র ইস্যু করেন চব্বিশ তারিখে। ওই পত্র ইস্যু করার পরই সারা দেশে একটা বিশৃঙ্খলা, অশান্তি পরিবেশ সৃষ্টি হয়, মারামারি হয়, অনেক দুর্ঘটনা ঘটে। সেখানে এটা আঠারো সেপ্টেম্বর যে পরিপত্রটা ইস্যু করা হয় সেটাকে স্থগিত ঘোষণা করে, যার প্রেক্ষাপটে সারা দেশে গণ্ডগোলটা হয়। আমরা ওইটাকেই বলছি যে সহকারী সচিব যে তিনি is not entitled to issue this type of letter, because যদি প্রিভিয়াসলি একটা মন্ত্রী পরিষদ বিভাগ থেকে একটা চিঠি ইস্যু হয়ে গেছে, সেই চিঠিকে ভায়োলেট করে উনি এককভাবে এই চিঠি কোনো নির্দেশনা ছাড়া চিঠি ইস্যু করতে পারেন না। সেটা সুন্দরভাবে এটা কোর্ট শুনেছে, কোর্ট বুঝেছে, কোর্টও বলছে যে আমরা কোর্টও শান্তি চাই, সরকারও শান্তি চায়, আমরাও শান্তির জন্য এটা করেছি। যে কোর্ট বলছে যে দুই পক্ষ আপনারা মিলে করেন, ধর্মের কাজ করবেন, বিভক্ত কেন? ভালো কথা তো, ভালো কথা তো আপনাদের মধ্যে যদি গরমিল থাকে তাহলে তো আপনারা মিলকে ধর্মের কথা কিভাবে বলবেন? কোর্ট এই সমস্ত বলে আমাদের কিভাবে শুনবে এই সমস্ত কথা কথা আমাদেরকে সুন্দর হ্যাঁ বলছে এবং সুন্দর সাজেশন দিচ্ছে। হ্যাঁ, কোর্ট বলছে যে আপনারা নিজেরা নরম হন এবং ধর্ম প্রচারের যে নিয়ম এগুলো আপনাদের কথা যাতে শুনে সেইভাবে পূর্ববর্তী সময়ে যেভাবে দিনের কাজ হতো সেইভাবে যাতে করে, এটাই বলছে। আর আপনারা বিভক্ত না, এক হন। এবং এইটার বিষয়ে আগামী দিন মন্ত্রণালয়ের মিটিং আছে সরকারের, এই তারই প্রেক্ষাপটে অনারেবল কোর্ট বললেন যে ঠিক আছে, ওই সিদ্ধান্ত আপনারা দেখেন কি হয়, ওইটার পরে আগামী রোববারে আমাদের এই মামলার ব্যাপারে পুনঃশুনানি অনারেবল কোর্ট ধার্য করে।
কিন্তু আপনারা তো
আচ্ছা, আমাদের একটু বলেন, সেটা হচ্ছে যে আপনারা তাহলে এখন চাচ্ছেন।
সবাই যাতে একভাবে হয়, যদি আমরা এক হতে না পারি, সরকার চেষ্টা করতেছে আমাদেরকে দুই পক্ষকে এক করার জন্য, যদি আমরা সরকারের চেষ্টায় সদুত্তর না দেই, না করি, তাইলে আঠারোই সেপ্টেম্বর যে পরিপত্রটা ইস্যু করেছে সরকার, আমাদের নিবেদন থাকবে সরকারের ওই পরিপত্র অনুসারেই কার্যক্রম চলবে।
হয়েছে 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 না?
আচ্ছা, আপনারা এই যে এই যে মারামারি করেছেন,
যারা তারাও করে নাই, যেটা করেছে এটা সুন্দর প্রশ্ন করেছেন আপনার, এটা আমরা নিজেরা অসন্তুষ্ট, আমরাও ক্ষুব্ধ, এরকম হওয়া উচিত ছিল না। কারণ ইসলাম সহিষ্ণুতার ধর্ম, ধৈর্য ধারণ করতে হবে। একজনে বুঝবে না তাকে বুঝাতে হবে, তারপরে যদি না বুঝে বুঝাতে হবে, তারপরে না বুঝলে সরে আসতে হবে। কিন্তু সেখানে মারামারির কোনো অবকাশ নাই, সুযোগ নাই, এটা নিন্দনীয়।
কোর্ট যেটা বুঝাইছে আপনাকে, আপনাদেরকে যেটা বুঝাইছে।
একটি রিট পিটিশন দায়ের হয়েছিল, সেখানে অ্যাডভোকেট মোহাম্মদ ইউনুস মোল্লা এই রিটটি দায়ের করেছিলেন। সেখানে আজকে শুনানির সময় যারা আবেদনকারী, আবেদনকারীর পক্ষ থেকে বলা হয়েছে যে গত আঠারো তারিখের যে পরিপত্র ছিল সেই পরিপত্রতে উল্লেখ ছিল ইতিমধ্যে যেহেতু বিদ্যমান দুইটি গ্রুপ, অর্থাৎ মৌলানা সাদ গ্রুপ এবং মৌলানা জুবায়েরপন্থী দুইটি গ্রুপ, সক্রিয় এবং সোচ্চার, তাদের মধ্যে বারবার বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, একে অপরের বিরুদ্ধে দাঙ্গা হাঙ্গামা করছে, যার কারণে সরকার গত আঠারো তারিখে একটি পরিপত্র জারি করেছিল। সেই পরিপত্রতে উল্লেখ ছিল যে কাকরাইলেই হোক অথবা ইয়ে টঙ্গীতে অথবা সারা বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা শহরে যদি কোনো জমায়েত হয়, অর্থাৎ তাবলিগের নামে যে ইজতেমা আকারে যেটা জমায়েত হতো সেটা হলে সেই ক্ষেত্রে কখনোই দুইটি গ্রুপ একসাথে সে অনুষ্ঠান করতে পারবে না। এটা করতে হলে প্রথমে এক গ্রুপ করে যাবে এবং পরবর্তী আর এক গ্রুপ যাবে, এবং সেই ক্ষেত্রে বিদেশি মেহমান যারা থাকবেন বা দাওয়াত করে যাদের নিয়ে আসবেন তাদের ক্ষেত্রেও এক গ্রুপ যখন করবে সেই সময় বিদেশি মেহমান তারা যদি মনে করেন তাদের আনার জন্য তারা করবেন, এবং অপর গ্রুপ যখন করবেন তখনও ওই আগের গ্রুপে যারা ছিল তারা সেখানে যে যেন কোনো দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি না করে, যার কারণে এই আঠারো তারিখে আঠারোই সেপ্টেম্বর একটি সার্কুলার জারি হয়েছে। সেই আঠারো তারিখের সার্কুলারটাকে আবার এই ধর্ম মন্ত্রণালয় সিনিয়র সহকারী সচিবের স্বাক্ষরে চব্বিশ তারিখে আবার সেটাকে স্থগিত করা হয়েছে। স্থগিত করার কারণে বাস্তবে এই ইজতেমা বন্ধ ছিল। সেই ইজতেমাকে আবার চালু করার লক্ষ্যেই আসলে রিট পিটিশনটি দায়ের করা। কিন্তু রিট পিটিশন দায়ের করতে যাই আবেদনকারীর যে আবেদনের যে কথা, সেই কথাতে কোর্ট জিজ্ঞাসা করেছিল বলে এটা কি আসলে জনস্বার্থ মামলা, অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন কিনা। সেটা তারা বলছে এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন না, কিন্তু একজন আইনজীবী সেটা ক্ষুব্ধ হয়ে সেই মামলাটি করেছেন। এবং সেখানে তাদের যে বক্তব্য, তারা চাচ্ছেন আসলে পৃথক পৃথকভাবেই করতে। তখন কোর্ট কমেন্টস করেছে বলে এটা কি চান না আসলে আগে যেভাবে হতো একসাথে সকল মিলে করার, বা সকল মিলে করতে গিয়েই তো আসলে বাস্তবে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হয়েছে। পরিপ্রেক্ষিতে আমি সরকারের পক্ষ থেকে কোর্টকে কমিউনিকেট করেছি এই বিষয়ে, অর্থাৎ ইতিমধ্যে দুটো গ্রুপকে এক জায়গায় করে ইতিমধ্যে একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকে একটি গ্রুপ উপস্থিত হয়নি, আর একটি গ্রুপকে উপস্থিত হবে এই প্রত্যাশা করে আগামী বুধবার একটি সভা অনুষ্ঠিত হবে তিনটার সময় মিনিস্ট্রি অফ হোমে। সেখানে হোম মিনিস্টারও থাকবেন এবং রিলিজিয়াস অ্যাফেয়ার্সের যে স্টেট মিনিস্টার আছেন তিনিও থাকবেন, অন্যান্য গ্রুপের যারা মেন স্টেক হোল্ডার তারা থাকবেন। সেইখানে যদি বাস্তবে সমাধান হয় বলে আগে যেভাবে হতো, অর্থাৎ দুই হাজার এগারোর আগে সব গ্রুপ মিলে, তখন কোনো গ্রুপ ছিল না, যারা আসলে ইসলামী দাওয়াত দিতেন সকলকে এবং দেশি বিদেশি মেহমান নিয়ে এসে অনুষ্ঠান করতেন, সেই জায়গাটায় করা যায় কিনা। এটা যদি করতে পারে তাহলে আবেদনকারীর যে আবেদনে যা আছে তার চেয়ে কিন্তু আরও চমৎকার একটা সমাধান হয়ে যাবে। যার কারণে করতে বলেছি বলে এটা যদি আগামীকাল মিটিং হয়ে যায় বৃহস্পতিবার অথবা রোববার একটা ডেট রাখার জন্য পরবর্তী রোববার ডেট ধার্য করেছেন। যদি সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত হয় আসলেই একযোগে করার, সেটা করবেন, নতুবা আঠারো তারিখের যে সার্কুলার আছে অর্থাৎ এক গ্রুপ করে গেলে আর এক গ্রুপ সেখানে করবেন, সেই সিস্টেমে হবে।
অর্থাৎ সরকারের ভিউটা হচ্ছে যে সব সব গ্রুপ মিলেই সরকার একটা সমাধান করে করতে চায় যাতে আগের মতো হয়।
উদ্যোগ নিচ্ছেন সরকারের ডিজায়ার সেটা ইজতেমা হওয়ার সরকারের পক্ষ থেকে, না সরকার কি একসাথে সরকার যেটা চাচ্ছে সেটা একসাথে করা।
আচ্ছা, কোর্ট কিছু মন্তব্য করেছেন যে এই যে কোর্ট কিছু মন্তব্য করেছেন এই ধরনের ঘটনায়।
এমনকি এই ইয়ের মধ্যে জানুয়ারির মধ্যেই সরকারের একটি টিম দেওবন্দে যাওয়ার কথা ছিল। আসলে যে এক গ্রুপ করার জন্য যে মিটিং, এটার জন্যেই কিন্তু তারা এখনও যায়নি, হয়তোবা আগে পরে তারা যেতেও পারে।
কোর্টের কিছু মন্তব্য করেছেন, কোর্টের মন্তব্যগুলো যদি একটু বলতেন। লজ্জা না হওয়াটা এই ধরনের আশাটা কোর্টে,
ijtema না, আপনি যে এটা বললেন, ওরা তো বললো যে না, একসাথে করা সম্ভব না এখন, ওরা এটা ওটাও বলছে আপনার বক্তব্যের সাথে।
না না, এটা আবেদনকারীর যে লয়ার তিনি বলেছেন, বলে আসলেই একসাথে করা সম্ভব না, যে অবস্থাটা সৃষ্টি হয়েছে একসাথে করতে গেলে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হতে পারে।
এটা বলেন একটু।
অপরদিকে কোর্ট কিন্তু আরেকটি ইস্যু, অর্থাৎ যিনি আইনজীবী ছিলেন আবেদনকারী, তার পক্ষে তাকে বলেছেন, বলে আজকে আপনারা ইসলাম ধর্ম কায়েম করা বা পরস্পরকে দাওয়াত দেওয়ার জন্যে এই ইস্যুগুলোকে কোর্টে নিয়ে আসছেন, এটা কিন্তু এর চেয়ে লজ্জার আর কিছু নাই। এই লজ্জার যে বিষয়টা আসলে এটা কোর্টে না আসলে নিজেরা সমাধান করলে ভালো হতো, এটা বলেছে।
ইসলামের প্রচার বিষয়ে।
ইসলামের যে প্রচার, সে প্রচার তো আসলে কোর্টে নিয়ে এসে প্রচার করার ইস্যু না, এটা পরস্পরকে দাওয়াত দেওয়ার ইস্যু এবং সে ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে দিয়ে সেটা আসলে করা উচিত।
ওকে, thank you. ছবি নাও, ছবি।